সুযোগ কিন্তু বারবার আসে না। কি সুযোগ আপনাকে বলতে চাই, এত সুন্দর একটা জিপ গাড়ি যদি আজকে আপনারা প্রোবক্সের টাকা পান, তাও আবার ছয়ের মডেল পেপার আপডেট সহ, তাহলে কেমন হয়? অনেকে ভাবছেন ভাই এটা আবার এমন কি, আপনাকে বলছি সানরুফ সহ গাড়ি আজকে দশ লাখ টাকার অনেক নিচে পাবেন। এক কথায় যাদের জিপ গাড়ি কেনার ইচ্ছা আছে, সামর্থ্য নাই, আপনাকে বলতে চাই ভিডিওটা শেষ পর্যন্ত থাকেন, আশা করা যায় আপনার স্বপ্ন পূরণ হবে। শুধু একটা না, একটু এদিকে আসেন দেখাই দিই। এই গাড়িটা প্রত্যেকটা গ্লাসেস এবং এই যে প্রত্যেকটা লাইট অরিজিনাল, চাকার কন্ডিশন ভালো এবং ইন্টেরিয়র চমৎকার। এক কথা আমি আপনাদেরকে দেখাই দিব সবকিছু এ টু জেড বিস্তারিত, গাড়ির কি অবস্থা, কাগজ কতদিন, পেপারস কি অবস্থা, ইঞ্জিনের কি অবস্থা, বাইরে কি অবস্থা, ভিতরে কি অবস্থা, সবকিছু দেখাই দিব। জাস্ট ধৈর্য সহ শেষ পর্যন্ত থাকেন, কোথায় পাবেন, কিভাবে পাবেন সবকিছু জানাবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ। গাড়িটা বিক্রি করে দিবেন না?
জি জি, বিক্রি করে দিব।
আপনাকে বলতে চাই দর্শক, এই গাড়িটা হচ্ছে ছয়ের মডেল, ছয় মডেল না ভাই?
জি জি, ছয়ের মডেল,
আচ্ছা, রেজিস্ট্রেশন কত হয়েছে বড় ভাই এটা?
আটে।
পেপারস টাপার্স আপডেট?
জি জি, ওকে।
আচ্ছা, পেপারস আপডেট আছে। এবং এটা হচ্ছে কেয়া স্পোর্টেজ এবং সিএলটা আপডেট আছে মোটামুটি। এবং দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গ্লাসেস অরিজিনাল। রঙের কাজ কেমন আছে ভাই?
এই যে এই যে না না, কোনো কাজ কাম নেই।
ইন্টেরিয়র কি অবস্থা? আউটডোর দেখি একটু টান দেন তো দেখি।
ওকে ওকে,
আর এটাও খোলা যায়?
হ্যাঁ হ্যাঁ
আরে বাপ, এটা তো ব্যাগডালা তো খোলা যাওয়ার কথা।
হ্যাঁ, একদিন
এই দেখেন, এই দেখেন স্পেস কিন্তু অনেক স্পেস, চাকা টাকা আছে না ভিতরে?
আচ্ছা আচ্ছা, এই যে।
দেখি একটু টান দেন তো দেখি। এটা কিন্তু মোটামুটি আপডেট এই গাড়ি, গাড়ির যে কন্ডিশন যে অবস্থায় আছে, এই দেখেন গাড়ির ভিতরে কন্ডিশনটা দেখেন আপনার কতটুকু চমৎকার আছে, স্পেস চাকা সহ এবং কোনাকানি আলহামদুলিল্লাহ পারফেক্ট আছে। এদিকে একটু দেখাই আপনাদেরকে, এই যে আলহামদুলিল্লাহ পারফেক্ট আছে। এদিকে জাম্পার টাম্পারও ঠিক আছে। আবার সবচেয়ে মজার বিষয় হচ্ছে গাড়িটাতে রঙের কোনো কাজ নেই, প্রতিটা গ্লাসেস অরিজিনাল পাবেন। চাকাগুলো তো নতুন না ভাই?
জি জি, নতুন।
হ্যাঁ, চারটা চাকাই অ্যালোরিং সহ খুবই নতুনের মতো কন্ডিশন আছে।
হ্যাঁ হ্যাঁ
এই দেখেন প্রত্যেকটা গ্লাস ভালো আছে, এদিকে দেখাচ্ছি, এই নিখিল করা, প্রতিটা গ্লাস ভালো আছে। এই চাকাটাও আলহামদুলিল্লাহ ভালো আছে, দেখতে পাচ্ছেন এই চাকাটা ভালো আছে। এবং সবচেয়ে মজার বিষয় গাড়িটা দেখেন সামনে যে লাইটগুলো আছে এগুলো এখন অরিজিনাল, এটা বাম্পার ইনস্টল করা আছে, এই দেখতে পাচ্ছেন লাইটগুলো অরিজিনাল। এবং এই যে সামনে গ্লাস আছে, এই গ্লাসটা আপনার অরিজিনাল কন্ডিশন পাবেন। গাড়িটা ইন্টারসেকশন খুবই চমৎকার। ভাই কি অবস্থা ভিতরে দেখেন তো একটু, এসি টিসি কমপ্লিট আছে ভাই?
হ্যাঁ ভাইয়া। জি জি ভাইয়া, ওকে, জি কমপ্লিট আছে।
হ্যাঁ, সানরুফ তো সানরুফ অ্যাক্টিভ তো না?
হ্যাঁ হ্যাঁ, সানরুফ
আচ্ছা, এসি কমপ্লিট, আবার ভিতরে বিস্কিট কালার, all option auto গাড়ি।
এসি কমপ্লিট। জি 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 জি,
আচ্ছা, এগুলো মাইলেজটাও কিন্তু খুবই কম, এই সানরুফ অ্যাক্টিভ আছে দেখতে পাচ্ছেন। আচ্ছা, এদিকে একটু দেখাই আপনাদেরকে, লেদার ফিনিশ সিট কভার লাগানো আছে, একটু এদিক থেকে দেখাচ্ছি, দেখেন এই দেখেন সিটগুলো কিন্তু পারফেক্ট কন্ডিশনে। এক কথায় ভাই এটা একটা জিপ গাড়ি এবং দামটা কিন্তু তুলনামূলক অনেকটাই কম। দেখেন একটু ইঞ্জিনটা দেখান আমাদেরকে কি অবস্থায় আছে ভাই, ইঞ্জিনের কি অবস্থা?
ইঞ্জিন ভালো আছে ভাইয়া, অরিজিনাল আছে, কোনো মোবিল টবিল খায় না।
অরিজিনালটাই আছে নাকি? এই দেখেন ইঞ্জিন রুমটা কিন্তু খুবই চমৎকার, আমার কাছে এটা ভালো লাগছে। এই যে হান্ডি মান্ডি দেখতে পাচ্ছেন অরিজিনাল যেটা আছে এটাই পাবেন। এবং এদিকে ব্যাটারি টোকায় টোকায় স্টেট, আবার এদিকে দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু মেটাল বডি, অনেকে ভাবছেন যে ভাই এটা মানে প্লাস্টিক না। এবং এদিকে দেখতে পাচ্ছেন এই যে যা স্টিকারগুলো দেখতে পাচ্ছেন। ভাই নামান এখন। ভাই আপনি গাড়িটা কয় টাকায় বিক্রি করবেন বলেন তো একটু ভাই, কমায় টমায় দিয়ে দেন।
ভাইয়া আমি সাড়ে নয় লাখ টাকা চাচ্ছি, আসলে বসার উপরে কিছুটা ই হবে।
কিছুটা কিছুটা অনার করা যাবে, হালকা কিছু।
জি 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 জি।
তবে আপনার লোকেশনটা একটু বলেন তো।
উত্তরা চার নম্বর সেক্টর দশ নম্বর রোড।
দশ নম্বর রোড, স্ক্রিন নাম্বার থাকবে, সরাসরি যোগাযোগ করে দিতে পারবে।
হ্যাঁ জি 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 নাম্বার।
এটা হচ্ছে সরাসরি হাউজের গাড়ি, কোনো আপনারা ওই যে শোরুম টোরুম না, অন্য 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 কোনো জায়গা না। আপনারা চাইলে ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করবেন, পেপার চেক করবেন, গাড়ি চালাবেন, দেখে শুনে তারপর নেবেন, কোনো সমস্যা নেই। ভাইদের আমরা আরও আগে ভিডিও করছি, আলহামদুলিল্লাহ কয়েকটা গাড়ি সেলও করা হয়েছে। তো এটা গাড়িটা আছে আলহামদুলিল্লাহ, যতক্ষণ আছে ততক্ষণই পাবেন, না থাকলে তো আর পাওয়ার কোনো অপশন নেই। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।